হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে ছাদে সব শাড়িগুলো রোদে দিয়েছি, আলমারি কিছুটা ফাঁকা করেছি আর কিছুগুলো শাড়ি আছে। একদিনে তো সব সবগুলো পারবো না, তাই কিছু কিছু শাড়ি দিয়েছি আর কিছু আছে। তো দেখো কত শাড়ি রোদে দিয়েছি, অর্ধেক শাড়ি দিয়েছি, অর্ধেক আছে। এই যে শাড়িগুলো পুরো ছাদ ভর্তি হয়ে গেছে, নিচেও আছে কিছু। দেখো তো ভাদ্র মাসে রোদে দেওয়া হয়নি, বৃষ্টি পড়ছিল খুব। তো আশ্বিন মাসে রোদে দিলাম, পুরো বৃষ্টি বৃষ্টিতে কেটে গেল। রোদ দিয়েছিল প্রথম দিকে ভাদ্র মাসে, বাট তখন সময় করে উঠতে পারিনি, তাই আজকে দিলাম। কিছুগুলো দিলাম আর কিছুগুলো কালকে দেবো। কাজ সেরে নিয়েছি, কাজ সেরে রান্না বান্না করে রোদে দিয়েছিলাম। শাড়িগুলো রোদে না দিলে একটা কীরকম একটা গন্ধ করে, ঠিক থাকে না। তাই তাই পুরো ছাদটা আজ খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো, তো চলো আজ পুরো রোদের মধ্যে ঘেমে গেলাম। চলো বাই, এগুলো সব নিচে নিয়ে যাই। তো বাই।